ফাবিমা নাকদিহিম, ফাজর ফা বাজের বি, ফাবি মিম আলিফ জবর মা, জবরের বাম পাশে খালি এক আলিফ টান, ফাবিমা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আপনারা আমার ভিডিওগুলো প্রতিদিন দেখতেছেন। ফাবিমা নাকদিহিম, ফাজর ফা বাজের বি, ফাবি মিম আলিফ জবর মা, জবরের বাম পাশে খালি এক আলিফ টান, ফাবিমা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আমরা ধারাবাহিকভাবে সূরা মায়েদার 12 নং আয়াত পর্যন্ত সহিহ শুদ্ধ বানান করে শিখেছি এবং 13 নং আয়াত সহিহ শুদ্ধ বানান করে শিখবো ইনশাআল্লাহ। আর আপনি আমার চ্যানেল নতুন থাকলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। আর আপনারা অবশ্যই অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক এবং কমেন্ট করে জানাবেন আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে। যদি ভালো লাগে আলহামদুলিল্লাহ, অবশ্যই কমেন্ট করে জানাবেন, না লাগলেও জানাবেন। আর কীভাবে পড়াবো, কীভাবে পড়ালে আপনাদের জন্য সুবিধা হবে অবশ্যই কমেন্ট করে জানাবেন, যাতে আমি আপনাদেরকে ওইভাবে পড়াতে পারি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফাবিমা নাকদিহিম, ফাজর ফা বাজের বি, ফাবি মিমের জোর মা, জবরের বাম পাশে খালি ফাখালি টান, ফাবিমা। নুন যা কফ কাদবে নুন কফ জা না ক, এই যে কফের বা জসম রয়েছে আর কফটা হলো কলকলার ধাক্কা দিয়ে পড়বো। কলকলার পাঁচটি কফ তো বাজিম দাল, আর এই পাঁচের পর জবর জবর ধাক্কা দিয়ে পড়তে হয়। তাহলে না ক দ জেদ্দি হাজা মিমকে দেবে হা মিম জের হিম। দেখেন মিম সাকিনের পর আরেকটা মিম আছে, আর সেই মিমের তাসিদ রয়েছে। আমরা জানি তাসিদ দুইবার উচ্চারণ করতে হয়, আর জজমুল্লাহ হরফ ডান দিকে হরকতের সঙ্গে একত্রে একবার মিলে পড়তে হয়। তাহলে সেক্ষেত্রে তাসিদ বেশি শক্তিশালী। তাহলে হাজা এ মিমকে ধরবে, তাহলে বলবো হা মিম জের হিম, আর মিমে তাসি গুণা করা অজীব, এতটুকু মনে রাখলে চলবে। মিম ইয়াজের মি, জেরে বাম পাশ জসমলা ইয়া খালিফ টান, সালিজ সা, জবরে বাম পাশে খালিফ এক আলিফ টান, কফ জর ক, হাজা মিমকে দেবে হামিম পেশ হুম, জসমলা হরফ, লাম জর লা, কহুম লা, আইন নুন জবর আন, নুনে তাসিদ গুণা করা ওয়াজিব, নুন খারা জবর না, নুনে খারা জবর এক আলিফ টান, হাজা মিমকে দেবে হামিম পেশ হুম, জজমলা হরফ, লা আন্নাহুম। ফাবিমা নাকদিহিম মিসাকাহুম লাআন্নাহুম। ফাবিমা নাকদিহিম মিসাকাহুম লাআন্নাহুম ওয়াজআলনা কুলুবাহুম কাসিয়াহ। ওয়াজর ওয়াজিম জজ্জা ওয়াজা আইন জা লাম কাযবা আইন লাম জা আল জজম লা হরফ নুনের জন্য জবরে বাম পাশে খালি এক আলিফ টান না, কফ পেশ কু লাম জা ওয়াও কে দেবে লামও পেশ লু, পেশের বাম পাশে জসমলা ওয়াও মাদের হরফ এক আলিফ টান, বাজর বা হাজা মিমকে দেবে জসমলা হরফ হামিম পেশ হুম, কফ খারা জবর ক, যেখানে খারা জবর সেখানে এক আলিফ টান, সিন জে সি ক সি, ইয়া জর ইয়া তা দুই জর তান ক সি ইয়াতান। এখন যদি ওয়াকফ করি তাহলে গোল, এই যে গোলতা দেখতেছেন, গোলতার উপর সাকিন দিলে গোলতা হা হয়ে যায়, তার উচ্চারণটা হবে ক সি ইয়াহ ইয়াহ, এভাবে উচ্চারণ হবে। তাহলে বলবো ওয়াজআলনা কুলুবাহুম কাসিয়াহ, ওয়াজআলনা কুলুবাহুম কাসিয়াহ। তাহলে আমার সাথে বলেন ফাবিমা নাকদিহিম মিসাকাহুম লাআন্নাহুম ওয়াজআলনা কুলুবাহুম কাসিয়াহ। এরপরে ইউহাররিফুনাল কালিমা আন মাওয়াদিইহি, ইয়া পেশ ইউ, হাজা র কে দেব হার হার, রর উপরে তাসদিদ দুইবার উচ্চারণ করতে হবে, রজের রি, ফাজা ওয়াকে দেব ফাওয়া ফাওয়া পেশ ফু, পেশের বাম পাশে জসমলা ওয়াও একালিফ টান, নুন যা লামকে দেবে নুন লাম জন্নাল জসমলা হরফ, কাব জর কা লাম জেল্লি কালি, মিম জর মা কালিমা। তাহলে ইউহাররিফুনাল কালিমা। এরপরে আইন যা মিমকে দেবে আইন মিম যার আম, দেখেন নুন সাকিন রয়েছে, সাকিন আলা হরফ ডান দিকে হতশ মিলে পড়তে হয়, আর মিমের তাসদিদ দুইবার উচ্চারণ করতে হয়, সেক্ষেত্রে সাকিনের চেয়ে তাসদিদ বেশি শক্তিশালী। তাহলে আইন যা মিমকে ধরবে, তাহলে আইন মিম জবর আম, আর মিমটা হলো ঈদগাম বাগুন্না হরফ, অর্থাৎ নুন সাকিনের পরে মিম থাকলে তার সাথে মিম থাকলে গুন্নার পড়তে হবে। আম মিম জরমা ওয়া ওয়ালি জর ওয়া জবরে বাম পাশে খালি খালি টান মা ওয়া দ জেদ্দি আইন জের I the I হা খারাজের হি, যেখানে খারাজের সেখানে একালিফ টান মাওয়াদিইহি আম মাওয়াদিইহি ইউহাররিফুনাল কালিমা আম মাওয়াদিইহি ইউহাররিফুনাল কালিমা আম মাওয়াদিইহি। আমার সাথে বলেন ইউহাররিফুনাল কালিমা আম মাওয়াদিইহি। এরপরে ওয়ানাসু হাযযাম মিম্মা, ওয়াজরওয়া নিনজন্না ওয়ানা সিনপে সু, পেশের বাম পাশে দশমলব এক আলিফ টান সু, হাজ দল হাজ বা হাজ জজম তাসিদ জরবে তাসিদ হচ্ছে দুই বচন করতে হবে, আর জ নরম হবে জিহ্বার আগা থেকে। এরপরে জ জা মিমকে জ মিম দুই জবর জম ঈদগাম বাগুন্না, অর্থাৎ তানমিনের পরে দুই জবর দুই জবর দুই পেশকে তানমিন বলা হয়। তানমিনের পর তার সাথে মিম থাকলে দুইটাকে মিলে গুণা করে পড়তে হবে। হাজম মিম মিম জের মিম মিমে তার সাথে গুণা করা ওয়াজিব। মিম আলি জরমা জবরে বাম পাশে খালি একালিপ টান। ওয়ানাসু হাযযাম মিম্মা জাল কাপে জুক তাসিদল হরফ র কাবজের কি জুক কি র পেশ রু পেশের বাম পাশে একালিপ টান বাজের বি হাকরাজের হি খারাজের রয়েছে একালিপ টান জুকিরু বিহি। ওয়ানাসু হাযযাম মিম্মা যুকিরু বিহি। আমার সাথে বলেন ওয়ানাসু হাযযাম মিম্মা যুকিরু বিহি। এরপরে ওয়ালা তাজালু তাত্তালিউ আলা খাইনাতিম মিনহুম। ওয়াজর ওয়া লাম আলিফ জবর লা জবরের বাম পাশে খালি এক আলিফ টান। ওয়ালা তাজতা জালি জা জবরের বাম পাশে খালি এক আলিফ টান। লাম পেশ লু ওয়ালা তাজালু তা ত তা ত জবর ত তা ত তার সাথে দুই বচন হবে। লাম জেলি আইন পেশ উ তাত্তলি উ আইন চাপ দিয়ে পড়তে হবে। আইন জোর আ লাম ইয়া খারাজ লা যেখানে খারাজ হবে সেখানে এক আলিফ টান। আলা খালিজ খ মাধ্যম মুত্তাসিল চার আলিফ টান। যদি কোনো হরফের মোটা চিহ্ন বামে গোল হামজা থাকে আমরা সেখানে চার আলিফ টেনে পড়বো। হামজাদের ই নুন জবর না ইনা তামিম দুই জের তিম ঈদগামে বাগুন না খ ইনা তিম মিম নুন জের মিন ইজহার গুনাহ সার পড়তে হবে। হামিম পেশ হুম মিন হুম। এরপর দেখেন হামজা লাম জের ইল্লা মানে জল্লা জবরের বাম পাশে খালি এক আলিফ টান ইল্লা লাম দুই বছর তাসিদ রয়েছে। কফ জের ক লাম জের লি কলি জেরের বাম পাশে এক আলিফ টান লাম মিম দুই জোর লাম ঈদগাম বাগুন্না তানমিনের পর তার সাথে মিম দুই বছর আপনার গুণা করে পড়তে হবে আর মিম দুই বচন হবে। মিম নুন জের মিন হামিম পেশ হুম মিন হুম ইল্লা কলিলাম মিনহুম। ওয়ালা তাজালু তাত্তালিউ আলা খাইনাতিম মিনহুম ইল্লা কলিলাম মিনহুম। ফা আইন জবর ফা চাপ দিয়ে পড়তে হবে। আইন ফা পেশ ফু ফা ফু আইন নুন জবর আন হামিম পেশ হুম আন হুম জজমলা হরফ ওয়াস ওয়াস ফা হাজর ফাহ ওয়াসফাহ আনহুম ওয়াসফাহ। তাহলে আমরা এখান থেকে আমি বলবো তারপর আপনারা বলবেন, তা ঠিক আছে। ওয়ালা তাজালু তাত্তালিউ আলা খাইনাতিম মিনহুম ইল্লা কলিলাম মিনহুম ফাআফু আনহুম ওয়াসফাহ। এরপরে ইন্নাল্লাহা, হামজা নুন জের ইন, নুনে তাসে গুনাহ করা ওয়াজিব, নুন লাম জবর নাল, ইন্নাল, লাম খারা জবর ল, আল্লাহ শব্দ ডানে জবর থাকলে আল্লাহ শব্দ লাম মোটা করে পড়তে হবে। হা জবর হা, ইন্নাল্লাহা, ইয়া পেশ হু, হা বাজের হিব, ইউহিব, বা লাম পেশ বুল, ইউহিব্বুল, ইউহিব্বুল, মিম হা পেশ মুহ, পাতা ছেড়ে দিয়ে সিন জে সি, মুহ সি, নুন ইয়াজের নি, জেরে বাম পাশে দশমলব এক আলিফ টান, মুহসিনি, নুন জবর না, মুহসিনিনা। এখন তো অফ করি তাহলে নুনের সাকিন দিয়ে নিটাকে তিলেন্টের পড়তে হবে, বলতে হবে মুহসিনিন। ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন। আমার সাথে বলেন, বলেন ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন। তাহলে আপনি বুঝতে পারলেন কী পড়তে হবে। যদি আপনার কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।